আপনি দুঃখ ও কষ্টে ভরা এ জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন। প্রিয় ভাই, সত্য কথা হলো জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। জীবনে সমস্যা থাকবেই, যদি পারেন নিজেই সমাধান করে ফেলুন, নয়তো চুপ করে সময়ের উপর সবকিছু ছেড়ে দিন। এই পৃথিবীর দুঃখ, কষ্ট অথবা সুখ কোনোটাই স্থায়ী নয়। আর এজন্যই মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। তাই যদি খুব কষ্টে থাকেন তাহলে আপনাকে সুসংবাদ দিতে চাই, আর তা হলো অতি দ্রুতই আপনার সুখের সময় আসছে। আর যদি সুখে থাকেন তাহলে এটাও জানিয়ে দিতে চাই, এই পৃথিবীর সুখ স্থায়ী নয়। তবে হতাশা হবেন না, কেননা আপনি যদি চান সব সময় আপনার কল্যাণ হোক, আপনার ভালো হোক, কোনো প্রকার ক্ষতি যেন আপনাকে স্পর্শ না করে, আপনি সুখী থাকবেন, তাহলে আপনাকে অনুরোধ করব সব সময় আপনি অন্যের কল্যাণ করার চেষ্টা করুন। হিংসে অন্তর থেকে চিরস্থায়ীভাবে মুছে ফেলুন। দেখবেন মহান আল্লাহ নিজ থেকেই আপনার কল্যাণ করা শুরু করবেন ইনশাআল্লাহ। এটা পৃথিবীর চিরন্তন সত্য কথা। এ কথা তো আপনি জানেন যে তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে না। তাছাড়া রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া গেলেও সেগুন বা গর্জন গাছ হওয়া যায় না। এসব গাছ পেতে অনেক সময় লাগে, ধৈর্য ধরতে হয়। তাই ভালো জিনিস পাওয়ার জন্য ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় দিন। কাউকে ভালোবাসা কঠিন নয়, কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবেন না। খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। কখনো কোনো কষ্ট আর থাকবে না। চিনি আর লবণ দেখতে প্রায় একই রকম, তবে পার্থক্যটা তো সবাই জানে, সেটা হলো শুধু স্বাদে। তেমনি জীবনে চলার পথে সবগুলো মানুষ দেখতে একই রকম মনে হবে, কিন্তু পার্থক্যটা শুধু ওই আচরণে। তাই আচরণ সুন্দর করুন, তবে মনে রাখবেন আপনি ভালো হলেই সকলে আপনার সাথে ভালো আচরণ করবে এমনটা কোথাও লেখা নেই। তবে কারো অন্তরে আঘাত দিয়ে আল্লাহর কাছে নিজের সুখের প্রার্থনা করে কোনো লাভ নেই। যদি আপনি অন্যের দুঃখে ব্যথিত হন তাহলে মহান আল্লাহ নিজ থেকে আপনার অন্তরের কষ্ট, জীবনের সমস্যা দূর করে দিবেন। আর সব সময় বাহ্যিক চেহারা দেখে কাউকে বিচার করবেন না। এমনও হতে পারে দামি পোশাকের পিছনে বড় একটি নোংরা মন রয়েছে। এই কথাগুলো তো আমরা সবাই জানি। অহংকার বলে দেয় টাকা কত আছে, আচরণ বলে দেয় তার পরিবার কেমন, স্পর্শ বলে দেয় ওর স্বভাব কেমন, আর তর্ক বলে দেয় তার জ্ঞান কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় তার ভবিষ্যৎ কেমন। তাই ধৈর্য রাখুন, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করুন, ইনশাআল্লাহ সঠিক সময় আসবে। জানেন, হাতের রেখায় মানুষের ভাগ্য লেখা থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। তাই কর্ম করুন ভালো। অনেকেই বলে থাকেন কর্মই ধর্ম। আর কাউকে যতই কাছে থেকে চেনো না কেন, কখনো সব কথা মুহূর্তেই খুলে বলে দিও না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। হ্যাঁ, শুধু একজন দেয়, সে হচ্ছে তোমার সৃষ্টিকর্তা, এক এবং অদ্বিতীয় আল্লাহ। তাই মন খারাপ হলে তার জিকির করো ও তাকে স্মরণ করো। তবে যে তোমায় ভালোবাসে, সে তোমায় পছন্দ করে, তার প্রতি কখনো সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তোমাকে, তাকে কখনো ভুলে যেও না, কারণ এই পৃথিবীতে এমন মানুষ খুবই কম থাকে। প্রিয় সুধী, এই ভিডিওটি দেখার পরে মন যদি একটুও ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদের ধন্যবাদ দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং একটি লাইক দিন।